হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন তো হচ্ছে রোজা যে, ঈদ যে, বৈশাখ যে, আজকে দুই দিন। আজকে আমার হঠাৎ করে ইচ্ছা করছে একটু ফিরনি খাবো, ঘরোয়াভাবে আমি আমার মতো করে রান্না করব। কারণ হচ্ছে আমি ঈদের দিন ফিরনিটা রান্না করি না, সবসময় আমি ফিরনি রান্না করি। আসলে এবার ঈদে আমার মনটা আসলে তেমন একটা ভালো ছিল না সবকিছু মিলিয়ে, তো আমার খাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু তারপর রান্না করেছি। আমরা মুসলিম হিসেবে আমাদের ঈদের দিনটা সুন্দরভাবে পালন করতে হয়, খাওয়া দাওয়া দিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন নতুন কাপড় পরে, তো এর জন্য হচ্ছে করা। তো যাই হোক, আজকে মনে চাইলো একটু ফিরনি রান্না করে খাই। জানি না, তো অল্প জিনিস দিয়েই করছি, বেশি কিছু না। হাফ কেজি দুধ নিয়েছি এখানে, আমি আমার মতো অল্প একটু করব। তো প্রথমে হচ্ছে এটা আমি এখানে দুধটা নিয়েছি, জাস্ট আমি আসলে এটা করতাম না, দেখাইতাম না, মনে হলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি এই আর কি, সিম্পল ভাবে, সিম্পল ওয়েতে কোনো কিছুই করবো না আমি তেমন। এখানে আমি দুধ দিয়ে দিয়েছি হাফ কেজি, আর কিছু কয়েকটা চামচ দিয়ে দিব হচ্ছে ঠান্ডা থাকা অবস্থায় গুঁড়া দুধ, কারণ না হলে যদি আপনার গুঁড়া দুধটা একটু গরম অবস্থায় দেন একটু জমাট বেঁধে যেতে পারে, এর জন্য ঠান্ডা অবস্থায় দিয়ে দিলাম। এরপর কয়েক চামচ হচ্ছে আপনার গুঁড়া দুধ দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নিব আমি। আর আপনারা যদি এটা চাইলে কন্ডেন্স মিল্কও অনেক ইউজ করতে পারেন, তাতে আর টেস্টটা বেশি বেড়ে যাবে। এই মুহূর্তে আমার নেই, তো আমি এর জন্য গুঁড়া দুধটা ইউজ করলাম। আমি অল্প করছি, একদম যেন এক বাটি দেড় বাটি হয়, আমি এখনই জানি খাইতে পারি, এটা রাখার কিছু নাই, জাস্ট আমিই খাবো, এর জন্য অল্প দিয়েই করছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। দিয়ে দিচ্ছি গোটা কয়টা হচ্ছে এলাচ, সরি এলাচ না, দারচিনি। আপনারা চাইলে এখানে পোলাও পাতা ইউজ করতে পারেন, অনেকে পোলাও পাতা চাষ করেন, নিজে হচ্ছে লাগান, রোপণ করেন, আবার বাইরে থেকে কিনে আনেন। তো এই মুহূর্তে আমার পোলাও পাতাটাও নাই, এটা আমি অ্যাভয়েড করে যাচ্ছি। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, তাতে আর গন্ধ ফ্লেভার সুন্দর হয় আরও। দিয়ে দিচ্ছি গোটা একটা এলাচ, বেশি দিব না, যেহেতু এখানে হাফ কেজি দুধ, এত বেশি দিতে যাব না আমি এটা। তারপর হচ্ছে একটু বলকটা উঠুক, জাস্ট বাবলসটা উঠে যাক, এরপরে হচ্ছে আমি চাল দিয়ে দিব। অবশ্যই এটা পোলার চাল দিব। আমি আপাতত হচ্ছে এই যে চিনি গুঁড়া চাষি যেটা, এটা কিন্তু খুব ভালো, এটা এক কেজির প্যাকেট, এগুলো আমি তিন চারটা প্যাকেট আর কি আনাইছি, আগে ছিল একটা, আর পরে তিনটা আনা হয়েছে, সব মিলে চারটা হয়েছে। তো যাই হোক, এখান থেকে দুই তিন মিনিট আমি চাল নিব। ঠিক এই দেখেন আমি অল্প কয়টা, এক মুঠো হবে না এখানে, এই যে দেখেন এক মুঠ, আর এই যে এখানে অল্প কয়টা, এই কটা চালই আমি দিব, বেশি দিব না। এটা আমি ধুয়ে এখানে এটা প্রায় জাল হচ্ছে আর কি, বলকটা এখন ওঠে নাই, এটা উঠুক।
এদিকে হচ্ছে আমি চালটা ধুয়ে নিচ্ছি। বলক আসার আগে আমি কিন্তু চালগুলো দিয়ে দিচ্ছি। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই চালটা যখন আপনি দিবেন সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে চাড়তে থাকবেন, কারণ প্রথম অবস্থায় কিন্তু চালটা কিন্তু জমাট বেঁধে যায়। আমি বারবারই বলছি, চালটা কিন্তু একদম জমাট বেঁধে যায়। অবশ্যই চালটাকে এরকম নাড়াচাড়া করতেই থাকবেন একদম বলক ওঠা পর্যন্ত। আমি কিন্তু নাড়াচাড়া করে যাচ্ছি। এই যে দেখেন, আমি জাস্ট একটু এটা ধুইতে গেছি, তাই এই যে দেখেন, এই যে প্রমাণ দেখেন, তাই ইয়ার মধ্যে লেগে গেছে চামচের মধ্যে। এটা ছুটে যাবে, সমস্যা নেই। তবে এটার জন্যই বললাম নাড়াচাড়া করতে থাকবেন, নাহলে চালগুলো কিন্তু একদম লেগে যাবে। অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, অনেক সুন্দর, যেটা বলার মতো না, খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আর অবশ্যই কিন্তু আরেকটা কথা মনে রাখতে হবে, যেমন চালটা দিয়ে সঙ্গে সঙ্গে একদম নাড়াচাড়া করতে থাকবেন বলক আসা অবধি পর্যন্ত, তেমন চিনিটা কিন্তু এখন দিতে পারবেন না। আপনারা অনেকেই করেন কি এই ভুলটা, যে আপনারা আগেই চিনিটা দিয়ে দেন। আর আগেই যদি আপনারা দুধ অনেকেই গরম করা মানে সময় চাল দেওয়ার আগেই চিনিটা জাল করা শুরু করেন, চিনি দেওয়া শুরু করেন, বা চাল দিয়ে চিনি দেওয়া শুরু করেন, না, এটা কখনোই করবেন না। কারণ তাহলে চালটা কিন্তু আর গলতে চাবে না। তাহলে চালটা কি হবে, কচারে ধরে যাবে, মানে শক্ত হয়ে যাবে, চালটা আর গলতে চাবে না, ফুটতে চাবে না। অবশ্যই মনে রাখবেন, চাল দেওয়ার একদম যখন দেখবেন যে আপনার চালটা মনে হচ্ছে একদম হয়ে হয়ে আসছে, মানে আপনার এটা ফেটে গেছে চালগুলা সুন্দর মতো, তবে হ্যাঁ, এটা কিন্তু যাও বানাবেন না একেবারে। যদি আপনারা চালটা চাও বানিয়ে দেন তাহলে কিন্তু খেতে এটা মজা লাগবে না। চালটা থাকবে এরকম যে ফুটে যাবে, মুখে দিলে এটা বাজবেও না, আবার কিন্তু একেবারে গলেও যাবে না, ঠিক ওরকম অবস্থায় আপনাকে উঠিয়ে ফেলতে হবে। তো যাই হোক, আমি ফিরে আসছি একটু পরে। এটা একটু আমি শুকিয়ে নিব। এটা চালটা আপনার ফুটবে, তারপর হচ্ছে দুধটা শুকিয়ে যাবে। যখন আমি মানে একদম হয়ে যাবে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট, তখন আমি হচ্ছে আপনার চিনি দিব। এক কথাই শেষ, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট হয়ে আসলে আমি চিনি দিয়ে দিব উঠানোর একটু আগে। চিনি দিয়ে তারপর আমি চার পাঁচ মিনিট জাল করবো, পাঁচ সাত মিনিট জাল করে তারপর এটা আবার হয়ে যাবে। তারপর যে যেরকম পছন্দ করেন বাদাম, কিশমিশ এটা দিয়ে দিতে পারেন, তারপর একটু ঘি এটা দিয়ে দিতে পারেন। তো যাই হোক, আমি ফিরে আসছি একটু পর। দেখতেই পাচ্ছেন আমার এটা একদম ফুটে গেছে কত সুন্দর হয়ে, এই যে দেখেন। মানে এটাতে যদি এখন আমি আপনার চিনি দেই কিচ্ছু হবে না, এটা যা হওয়ার একদম হয়ে গেছে, কমপ্লিট একদম হয়ে গেছে সবকিছু। এটা নরম হওয়ার মতো কিছুই নেই। দেখেন একদম ঘন হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন যে এই মুহূর্তে চাইলে উঠানো যায়, কিন্তু এখন আর তো আমি উঠাবো না। তো এখন হচ্ছে চিনি দিয়ে দিব, ঘন হয়ে আসছে, এখন চিনি দিয়ে দিব।
এই আমি হচ্ছে এখন চিনি দিয়ে দিচ্ছি, এটা থেকে একটু পানি ছাড়বে, সেই পানিটা শুকালে আমি উঠাই দিব। তবে একটা কথা মনে রাখবেন, আমি বলে দেই, যখন আপনারা হচ্ছে এরকম চালের পায়েস করবেন অ্যাটলিস্ট, তখন অবশ্যই চেষ্টা করবেন একটু কম মিষ্টি দিতে। কারণ পায়েসের মধ্যে আপনি যদি একটু মানে থাকে না এক ধরনের যে অনেক মিষ্টি না, একদম মানে নাকে কানে লেগে যায় এরকম টাইপের না, একটু আধো আধো মিষ্টি, মানে মিষ্টিটাও হবে মিষ্টি মিষ্টি এরকম একটা ব্যাপার, মানে অনেক বেশি মিষ্টি হবে না, একেবারে কমও হবে না, এরকম টাইপের মিষ্টি যদি আপনারা রাখেন তাহলে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে চিনিটা দেখানোর কিছু নয় আপনাদের, আমি একবার জাস্ট দেখিয়ে দিলাম কোন সময়টাতে দেওয়া লাগে, কারণ মিষ্টিটা হচ্ছে এক একজন এক এক রকম খান, কেউ কম খান কেউ বেশি খান, এর জন্য আর মিষ্টিটা কতটুকু পরিমাণ আর দেখানোর কিছু না, আমি জাস্ট দেখিয়ে দিলাম যে কোন সময়টা আপনারা মিষ্টি দিবেন। আর অবশ্যই মনে রাখবেন, আমি বারবারই বলছি, মিষ্টিটা চেষ্টা করবেন একটু মানে মিষ্টিটা যেন অনেক বেশি না হয়ে যায়, কড়া না হয়ে যায়, এটা কিন্তু খেতে ভালো লাগবে না। সবসময় হচ্ছে পায়েস বা ফিরনি যে যেটাই বলেন, এটার মিষ্টিটা একটু আলতো আলতো মিষ্টিটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর মিষ্টিটাকে ব্যালেন্স করতে আমি ঠিক এক চিমটে, দেখতেই পাচ্ছেন, এক চিমটি লবণ দিয়ে দিব, জাস্ট মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। আর সব মিষ্টিতে একটু লবণ দিলে না একটু ভালো লাগে, ব্যালেন্সটা ঠিক আসে। আমার কিন্তু ফিরনিটা একেবারেই হয়ে আসছে। এই সময়টাতে আমি দিয়ে দিব আপনাদের আরো পছন্দের, যেটা অনেকেই পছন্দ করেন, আমার খুব বেশি পছন্দ, আমি কিন্তু কিশমিশ। এই কিশমিশটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, অবশ্যই ধুয়ে নেবেন, কারণ যেহেতু এগুলোর মধ্যে বালু থাকে। আর কিশমিশটা আমি কিন্তু আনলে অর্ধেক, আমি কখনো যদি কিশমিশ কিনি সেটা আমার অর্ধেকটা খাওয়া হয়ে যায় মুখেই, কারণ আমি কিশমিশ খেতে খুব বেশি পছন্দ করি। এটা জাস্ট উঠানোর একটু আগে দিবেন, অনেক আগে দিবেন না। আর ঠিক উঠানোর আগ মুহূর্তে একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি আরেকটু গুঁড়া দুধ দিয়ে দিব, যেন এটা ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে, অনেক বেশি টেস্ট হয়। আর এইখানে আরো টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিব গাওয়া ঘি, যেন এটার টেস্টটা আরো দ্বিগুণ বাড়ে। তবে চাইলে এটা আপনারা যারা পছন্দ করেন না এটা অ্যাভয়েড করতে পারেন, আমার কাছে খুবই ভালো লাগে। এখন আর কিচ্ছু করব না, এটা একদম হয়ে গেছে ফাইনালি। আপনারা চাইলে এর চেয়ে আরেকটু পাতলা রাখতে পারেন, আর ঘন রাখার দরকার নেই, যেহেতু ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। এটা কমপ্লিটলি একদম হয়ে গেছে। এখন আমি এটা চুলাটা বন্ধ করে দিব। এই যে চুলাটা বন্ধ করে দিয়েছি, একদম কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে এটা সাজানোর জন্য একটু বাদাম আরো বিভিন্ন ধরনের কিছু ইউজ করতে পারেন। আমার আপাতত কিছুই নেই, বাদাম আছে যেটা চীনা বাদাম, এটা আমার ভালো লাগে না এত খেতে। চাইলে আপনারা একটু কাজু বাদাম টাদাম উপরে একটু সাজানোর জন্য ডেকোরেশন জন্য দিতে পারেন, তবে এই মুহূর্তে আমার দরকার নেই, আমি যেহেতু এটা এমনিই খাবো।
তো আমার হয়ে গেল নিজের হাতে অল্প উপকরণে খুবই কম খরচে ঘরে থাকা জিনিস দিয়ে একদম অথেনটিকভাবে ফিন্নি, ক্ষীর, পায়েস, যে যেটা বলেন আর যে যেভাবে বলেন, এক একজন কেউ ফিন্নি বলেন এটাকে, কেউ পায়েস বলেন, কেউ ক্ষীর বলেন। তো যাই হোক, আমার একদম কমপ্লিট, একদম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা কতটা সুন্দর লাগছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর এটা খেতে যে কতটা অসাধারণ সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আর আমার হাতের ফিন্নি এটা অনেকেই পছন্দ করে, এটা আমার বলা না, চাপা মারাও না, এটা সত্যি কথা বলতে আমার হাতের পায়েসটা অনেকেই পছন্দ করে। ইভেন আমার ফ্যামিলি বলেন, আমার বাহিরের লোকজন বলেন, আত্মীয়স্বজন সবাই। তো যাই হোক, তো আমি এখন এটা একটু টেস্ট করব। জাস্ট আপনাদের বললাম, কিন্তু টেস্ট করব না এটা তো হয় না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আমি একটু খেয়ে দেখি। কিশমিশটা চাইলে আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। হুম, বিশ্বাস করবেন এটা নিজে রান্না করেছি বলে না, এত টেস্ট হইছে। আর আপনারা যদি আরো বেশি গুঁড়া দুধ, আবার যদি কন্ডেন্স মিল্ক দেন, তাহলে তো আরো দ্বিগুণ বেড়ে যায়, আরো অনেক কিছু দেওয়া যায়। আমি তো ঘরে থাকা জিনিস দিয়ে জাস্ট শর্টকাটে করেছি, খুবই টেস্ট হয়েছে, খুবই টেস্ট। আপনারা এইভাবে চাইলে সিম্পল ওয়েতে করতে পারেন, খেতে অসাধারণ। আর সত্যি কথা আপনারা বলবেন, একবার হলেও বলবেন যে আপুটা খুব সুন্দর একটা রান্না করেছিল। তো ঈদের সময় এইভাবে রান্না করে খাবেন, ইনশাআল্লাহ আমার কথা মনে পড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।